যারা কিনা কম বাজেটের মধ্যে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি সহ অ্যান্ড্রয়েড টিভি চাচ্ছেন তাদের জন্যই হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি। এখন দেখাবো আপনাদের আমি অ্যান্ড্রয়েড টিভিগুলো। তো প্রথমেই থাকছে বত্রিশ ইঞ্চি জেভিকো অ্যান্ড্রয়েড টিভি। এর মডেল নাম্বার হচ্ছে থার্টি টু ডিএফ ওয়ান। এটা হচ্ছে নন ভয়েস টিভি। এর র্যাম থাকছে এক জিবি, রোম থাকছে আট জিবি, এমআরপি থাকছে আঠারো হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু আপনার অফার প্রাইসে পাচ্ছেন তেরো হাজার নশো টাকাতে, খুবই কম প্রাইস। প্যানেল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন তিন বছরের, পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন দুই বছরের, সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন দশ বছরের। সেম সিস্টেমে আপনারা জাস্ট ভয়েস কন্ট্রোল নিলে পাবেন এক হাজার টাকা বেশি, চোদ্দো হাজার নশো টাকা আপনারা পাচ্ছেন voice control T V, same size, সব কিছুই সেম। তারপর আপনারা পাবেন যে বত্রিশ ইঞ্চির আমাদের ডাবল গ্লাসের টিভি, এটা কিন্তু অনেক জোস একটা টিভি। এটার মডেল থাকছে thirty two J nine T S double গ্লাসের। এটা হচ্ছে আপনার নন ভয়েস কন্ট্রোল, দুটো ভেরিয়েশন রয়েছে এটার মধ্যে। এটার র্যাম হচ্ছে এক জিবি, রোম থাকছে আট জিবি, এমআরপি থাকছে উনিশ হাজার নশো নব্বই টাকা, আর অফার প্রাইসে আপনারা পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা। জাস্ট পাঁচশো টাকা কিন্তু অ্যাড করলে আপনারা পেয়ে যাবেন ভয়েস কন্ট্রোল টিভি। জাস্ট পাঁচশো টাকা অ্যাড করলে হবে ষোলো হাজার টাকা পাবেন আপনারা ভয়েস কন্ট্রোল টিভি। তারপর আমি আপনাদের দেখাবো জেভিকোর এই আরেকটা ডাবল গ্লাসের টিভি। এটা কিন্তু হচ্ছে আপনার ডাবল গ্লাস প্লাস হচ্ছে ভয়েস কন্ট্রোল টিভি। এটা র্যাম থাকবে ওয়ান জিবি এবং রোম থাকবে এইট জিবি। মডেল নাম্বার হচ্ছে forty three J nine T S. M R P থাকছে তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা এবং অফার প্রাইসে আপনারা পাবেন পঁচিশ হাজার নশো টাকাতে। তারপর আমি দেখাবো আপনাদের সবচেয়ে বেশি প্যানেল ওয়ারেন্টি টিভি, সে দুটো হচ্ছে সেটি হচ্ছে এটা। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি, সবচেয়ে বেশি প্যানেল ওয়ারেন্টি পাবেন আপনার। এটার মধ্যে পাঁচ বছরের প্যানেল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মডেল নাম্বার হচ্ছে thirty two D F one C S. এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল টিভি। র্যাম থাকছে এক জিবি ও রোম থাকছে আট জিবি। এমআরপি হচ্ছে একুশ হাজার চারশো নব্বই টাকার অফার প্রাইস আপনারা পাবেন পনেরো হাজার নশো টাকা। প্যানেল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন দশ বছর ও পার্টস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন দুই বছরের। সেম সিস্টেমে আপনারা আরেকটা টিভি পাচ্ছেন ফোর্টি থ্রি ইঞ্চির মধ্যে, সেম সব কিছু, জাস্ট হচ্ছে আপনার প্রাইস থাকবে তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা আর অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন পঁচিশ হাজার নশো টাকাতে। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ দশ বছর যাবৎ জেভিকো টিভি নিয়ে ব্যবসা করে আসছি। আপনারা আমাদের ফেসবুক পেজ দেখলেই বুঝতে পারবেন। এখন দেখাবো আপনাদের ফিফটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত আমাদের টিভিগুলো। তো প্রথমে দেখাই আমাদের ফিফটি ফাইভ ইঞ্চি টিভি। এটার মধ্যে আপনারা পাচ্ছেন Google four K Q L E D T V, এর মধ্যে ভয়েস কন্ট্রোল থাকছে, র্যাম থাকছে টু জিবি ও রোম থাকছে ষোলো জিবি। এর মডেল নাম্বার হচ্ছে fifty five Q twenty five O W. M R P থাকছে ষাট হাজার নশো নব্বই টাকা, কিন্তু আপনার অফার প্রাইসে পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকাতে। প্যানেল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন চার বছর, পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন দুই বছর ও সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন দশ বছরের। তারপর আমি আপনাদের দেখাবো পঁয়ষট্টি ইঞ্চি টিভি। এটা হচ্ছে same Google four K Q L E D T V, এর মধ্যে ভয়েস ওভার কন্ট্রোল থাকছে। এর র্যাম হচ্ছে টু জিবি ও রোম থাকছে ষোলো জিবি। এমআরপি থাকছে উনআশি হাজার নয়শো নব্বই টাকা আর অফার প্রাইসে আপনারা পাচ্ছেন একষট্টি হাজার নয়শো টাকাতে। মডেল নাম্বার হচ্ছে sixty five Q F one.
তারপর আমি আপনাদের দেখাবো সব থেকে বড় টিভি, সেটা হচ্ছে আমাদের সেভেন্টি ফাইভ ইঞ্চি টিভি। এর মধ্যে আপনারা পাচ্ছেন দুটি ভ্যারিয়েন্টে। তো প্রথমত পাচ্ছেন আপনারা মডেল নাম্বার থাকছে সেই seventy five G three B. এটা হচ্ছে গুগল ফোর কে কিউআর টিভি, এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি কন্ট্রোল। এর র্যাম থাকছে টু জিবি ও রোম থাকছে বত্রিশ জিবি। এমআরপি থাকছে এক লাখ চল্লিশ হাজার নশো নব্বই টাকা। আপনার অফার প্রাইসে পাচ্ছেন আপনারা এক লাখ পাঁচ হাজার নয়শো টাকা। তারপর আপনাদের আরেকটি ভ্যারিয়েন্ট হচ্ছে এটার মধ্যে, সেটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ছাড়া, সেটা হচ্ছে আপনার ওয়েব ওএস এর। এটার মডেল নাম্বার হচ্ছে seventy five D F three S M. M R P থাকছে এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা আর অফার প্রাইসে আপনারা পাচ্ছেন পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। এই সব টিভিগুলো কিন্তু আমরা আপনাদের হোম সার্ভিস দিয়ে থাকি। কোনো সমস্যা হলে আমাদেরকে বললে আমার টেকনিশিয়ান সেন্ড করে দেন আপনাদের বাসায় হোম সার্ভিস প্রোভাইড করে দিয়ে আসবো। আমি এই মুহূর্তে আছি আমাদের শোরুম Jatrabari কুতুবখালী বিকাশ সেন্টারের পাশে। আমাদের আরও শোরুম রয়েছে, একটি হচ্ছে উত্তরা আট নাম্বার সেক্টর পলওয়েল কার্নেশনের সপ্তম তলায়, ধানমন্ডিতে রয়েছে মিরপুর রোডে এবং আরও রয়েছে বগুড়া এবং চট্টগ্রামে। যে কোনো পণ্য অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের যে কোনো শোরুমে।